আজকে আমরা Tripura State Cooperative Society registrar, যিনি জয়েন্ট রেজিস্ট্রার, ওনার কাছে আমরা একটা ডেপুটেশন আকারে মিলিত হয়েছি প্রতিনিধিমূলক। আমরা বামুটিয়া বিধানসভা অন্তর্গত আপনার বিশেষ করে লক্ষ্মীলঙ্গা গান্ধীগ্রাম যে প্যাক্স আছে, এই প্যাক্সে আমরা লক্ষ্য করছি যে বিগত চার সেপ্টেম্বর একটা তারা সাধারণ সভা হয়েছে। ওই সভার মধ্যে ওইখানের যে ম্যানেজার সরাসরি স্বীকার করছেন যে উনি ওইখানের টাকা দুর্নীতিগ্রস্ত, মানে তিনি নয়ছয় করছেন, এমনকি তিনি নিজের ব্যক্তিগত কাজে তিনি খরচ করছেন। কারণ এইভাবে ব্যক্তিগত কাজে প্যাক্সের টাকা খরচ করার কোনো নিয়ম নেই, আমরা যতটুকু জানি। তো আমরা আমরা খবর পেয়েছি যে প্রায় এলাকাবাসীর থেকে যে প্রায় বিশ লক্ষ টাকার মতো উনি নয়ছয় করেছেন। এমনকি চার সেপ্টেম্বরের উনি সাধারণ সভায় উনি স্বীকারও করেছেন যে উনি ব্যক্তিগত কাজ কাজ কাজে খরচা করেছেন। কিন্তু এইভাবে তো চলতে পারে না। তো উনি ধরা পড়েছে, দুর্নীতি হয়েছে, ধরা পড়েছে, তারপর উনি স্বীকার করেছে। এভাবে হতে পারে না। তার জন্য আমরা আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা রেজিস্ট্রারের নিকট দাবি রেখেছি অবিলম্বে সেই প্যাক্সের ব্যাপারগুলা দেখে সরজমিনে তদন্ত করে আইনত ব্যবস্থা করা এবং যারা যারা সেটার সাথে যুক্ত আছেন তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই যে প্যাক্স, এই প্যাক্সে অনেক রকম সুযোগ সুবিধা ছিল আমাদের বাম আমলে আগে, এবং সুনামের সহিত কাজ করতো, অনেক এই প্যাক্সের লাভ হতো। কিন্তু এখন দুর্নীতিতে ছেয়ে গেছে। এখানে আগে এই প্যাক্সে সার পেয়ে পাওয়া যেত কৃষকদের স্বার্থে বিভিন্ন রকম সার ওষুধ, কিন্তু এখন সেইগুলার কোনো ব্যবস্থা নেই। তারপর এখানে ডেকোরেশনের জিনিস পাওয়া যেত, মানুষ যারা গরিব শ্রমিক শ্রেণী মানুষ আছেন তাদের বিভিন্ন সামাজিক কাজের জন্য বাড়িঘরের অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান থাকে, সেখানে অনেকগুলো ডেকোরেটর সামগ্রী স্বল্প মূল্যে নেওয়া যেত, সেটার ব্যবস্থা নেই এখন। পাশাপাশি আমরা এই প্যাক্সের পাশাপাশি দুর্গাবাড়ির চা বাগান, দুর্গাবাড়ির চা বাগানে দীর্ঘদিন ধরে অনিয়ম চলছে, এখানে ও দুর্নীতি আছে, আমরা খবর পাচ্ছি। তো সেই বিষয়ে আমরা আজকে আধিকারিকের নিকট দাবি রেখেছি সেটাও যাতে লক্ষ্য করে আইনত ব্যবস্থা নেয়। এবং আমাদের যে বামুটিয়াতে সুনামের সহিত যে দুর্গাবাড়ি চা বাগান এবং প্যাক্স বলুন, এই প্যাক্সগুলো যেভাবে চলতো সেটা যাতে আবার আগের মতো যাতে চলে এবং যারা দুর্নীতির সাথে যুক্ত আছে তাদেরকে আইনত ব্যবস্থা গ্রহণ করা তাদের বিরুদ্ধে।
কি আশ্বাস দিয়েছিল?
আর উনি আশ্বাস দিচ্ছেন যে জয়েন্ট রেজিস্ট্রার যিনি আছেন উনি নিজেও স্বীকার করেছেন যে দপ্তরের থেকে কিছুটা গাফিলতি হয়েছে, হয়নি যে তা না, তারা দেখভালের অভাবে এই রকম হয়েছে, যদি সঠিকভাবে দেখভাল করা হতো তাহলে এরকম হতো না। উনি আশ্বস্ত করেছেন যে আগামী এক মাসের মধ্যে তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন।